ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের মুখপাত্র আবু ওবায়দার কথা মনে আছে? কিংবা আপনি কি আমেরিকার প্রখ্যাত মডেল বেল্লা হাদিদকে চেনেন? 7ই অক্টোবরের হামলার পর থেকেই আবু ওবায়দা বিশ্বজুড়ে এক পরিচিত ব্যক্তিত্ব। আল কাসাম ব্রিগেডের মুখপাত্র হিসেবে তিনি নিয়মিত সংবাদ মাধ্যমের সামনে আসতেন। তার পুরো মুখ ঢাকা থাকত লাল ও সাদা রঙের কেফিয়া দিয়ে, যাতে তার চেহারা কোনোভাবে বোঝার উপায় না থাকে। অপরদিকে বেল্লা হাদিদ একজন প্রখ্যাত মডেল, যিনি টাইম ম্যাগাজিনের শীর্ষ 100 প্রভাবশালী ব্যক্তির তালিকায় স্থান পেয়েছিলেন। সুপার মডেল পরিচয়ের পাশাপাশি তিনি ফিলিস্তিনিদের অধিকার আদায়ে এক নিবেদিত প্রাণ ব্যক্তি হিসেবেও খ্যাতি অর্জন করেছেন। ফিলিস্তিনের প্রতি একাত্মতা প্রকাশ করে যে পদযাত্রাগুলো হয়, সেগুলোতে ঐতিহ্যবাহী সাদাকালো কেফিয়া জড়িয়ে তার উপস্থিতি বেশ কয়েকবার দেখা গিয়েছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি দখলদার বাহিনীর চালানো গণহত্যার বিরুদ্ধে সরব হয়েছে পুরো বিশ্ব। পৃথিবীর প্রতিটি প্রান্তে বিভিন্নভাবে ইসরায়েলি গণহত্যার নিন্দা ও প্রতিবাদ জানানো হচ্ছে। মাসখানেক আগে ঢাকাতেও মার্চ ফর গাজা ও সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ হল ইসরায়েলের গণহত্যার প্রতিবাদ জানিয়ে। খেয়াল করলে দেখবেন পৃথিবীর প্রায় সব দেশেই এই ধরনের সমাবেশগুলোতে মানুষেরা কেফিয়া বা সাদা কালো বা সাদা লাল রুমাল গলায় পেঁচিয়ে বা মাথায় দিয়ে হাজির হয়। এ রুমাল ছাড়া ফিলিস্তিনিদের সাথে সংহতি জানানো কোনো আয়োজনই যেন পূর্ণতা পায় না। কিন্তু কেন, কি এর ইতিহাস? ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামের সাথে এই কাপড় জড়িয়ে গেলই বা কিভাবে? আক্ষরিক অর্থে ইরাকের কুফা নগরীতে উদ্ভাবিত পোশাক হলেও কুফার গণ্ডি পেরিয়ে এটি এখন বিশ্বব্যাপী সমাদৃত পোশাক। ইতিহাসে কখনো এটা আভিজাত্য ও সম্মানের প্রতীক হিসেবে পরিগণিত হয়েছে, আবার কখনো এটাই ছিল তীব্র রোদ ও ধুলাবালি থেকে বেঁচে থাকার ঢাল। প্রাচীন সুমেরীয় সভ্যতায় ধর্মযাজকরা কেফিয়ার মতো একটি কাপড় পরিধান করতেন। তখন ওটার মাধ্যমে বাকিদের থেকে আলাদা থাকতেন তারা। সমাজে তাদের বাড়তি মর্যাদা থাকত। রাজনীতি ও অর্থনীতির নিয়ন্ত্রণে থাকত এই ধর্মযাজকরাই। এরপর সমাজের অভিজাত শ্রেণীর কাছ থেকে কেফিয়া চলে আসে আরবের কৃষকদের হাতে। তারা মরুময় অঞ্চলের প্রখর রোদ ও ধুলা থেকে বাঁচতে কেফিয়া মাথায় ও গলায় পেঁচিয়ে রাখতেন। ফিলিস্তিন যখন ব্রিটিশ ম্যান্ডেটের মাধ্যমে শাসিত হচ্ছিল, তখন ব্রিটিশদের হাত থেকে মুক্তি পেতে প্রায় ফিলিস্তিনিদের সাথে ব্রিটিশদের সংঘর্ষ হতো। ফিলিস্তিনিরা গেরিলা কায়দায় ব্রিটিশদের ওপর হামলা করে নিরাপদ আশ্রয়ে চলে যেত। ব্রিটিশ প্রশাসন যখন এসব হামলার কলাকুশলীদের ধরতে তদন্ত শুরু করে, তখন দেখা যায় আক্রমণকারীরা কেফিয়া পরিহিত ছিল। ব্রিটিশরা এর সূত্র ধরে কেফিয়া পরিধানকারী ব্যক্তিদের সন্ধানে তল্লাশি চালায়, কিন্তু এর প্রতিক্রিয়ায় ফিলিস্তিনিরা গণহারে কেফিয়া পরতে শুরু করে, যাতে ফিলিস্তিনি যোদ্ধারা কোনোভাবে ধরাছোঁয়ার মধ্যে না থাকে। এরপর এক পর্যায়ে ব্রিটিশরা কেফিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করলে পোশাকটি আরও বেশি তাৎপর্যময় হয়ে ওঠে।
তবে কেফিয়ার পরিচিতি বিশ্বব্যাপী ছড়িয়ে যাওয়ার পেছনে ফিলিস্তিনের সাবেক প্রেসিডেন্ট ইয়াসির আরাফাতের অবদান সবচেয়ে বেশি। গত শতকের ৬০-এর দশকে ইয়াসির আরাফাতকে প্রকাশ্যে সবসময় মাথায় কেফিয়া পরিহিত অবস্থায় দেখা যেত। তার কেফিয়া পরিধানের নিজস্ব শৈলী ছিল। তিনি সবসময় ডান কাঁধে কেফিয়ার ঝুলন্ত অংশটি রাখতেন, যেটি দেখতে ১৯৪৮ পূর্ব স্বাধীন ফিলিস্তিনের মানচিত্রের মতো। বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলন ও অনুষ্ঠানে প্রেসিডেন্ট ইয়াসির আরাফাতের মাথায় কেফিয়া পরার ব্যাপারটি এর আন্তর্জাতিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ৭০-এর দশকের বিখ্যাত ফিলিস্তিনি যোদ্ধা লাইলা খালিদ সবসময় কেফিয়া পরতেন। ঐক্যের প্রতীক হিসেবে ফিলিস্তিনি নারীরা ব্যাপক হারে কেফিয়া পরতে শুরু করেন। ১৯৮৭ সালে প্রথম ইন্তিফাদা ও ২০০০ সালে দ্বিতীয় ইন্তিফাদা হয়। দুটি ঘটনাতেই ফিলিস্তিনি তরুণেরা গণহারে কেফিয়া পরতে শুরু করে। তারা পুরো মুখ ঢাকার পরিবর্তে গলায় কেফিয়া পেঁচিয়ে পরতে শুরু করে, কারণ পুরো মুখ ঢেকে রাখলে জায়নবাদী সৈন্যদের সহজ লক্ষ্যে পরিণত হতেন তারা। আজ বিশ্বজুড়ে এই কেফিয়া হয়ে উঠেছে ফিলিস্তিনের অলিখিত পতাকা। ইসরায়েলি দখলদারিত্ব ও গণহত্যার প্রতিবাদে হাজারো মানুষের গলা, মুখ ও মাথায় কেফিয়া হয়ে উঠেছে প্রতিবাদের প্রতীক। পোশাকটির সাথে জড়িয়ে গিয়েছে বছরের পর বছর ধরে চলা প্রতিরোধের ইতিহাস। কেফিয়া ফিলিস্তিনিদের স্বপ্ন দেখায় একটি স্বাধীন রাষ্ট্রের। সারা বিশ্বের মানুষ রক্তপাতহীন যে পৃথিবীর স্বপ্ন দেখে, কেফিয়া সেই স্বপ্ন বাস্তবায়নের তাড়না যোগায়। ফিলিস্তিনিদের মুক্তির সংগ্রামে কেফিয়া তাই এক অবিচ্ছেদ্য অংশ।